হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা তোমাদের পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো আছো। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা অনেক দিন পর আবার একটা ব্লগ দিচ্ছি। তো welcome to my another blog. ইলহানের কারণে ওই যে রেগুলার বেসিসে আমি ভিডিওটা আসলে আপলোড করতে পারি না, একদমই সময় পাই না। তো আজকের দিনটা ছিল হচ্ছে বুধবারের দিন। তো বুধবারে আজকে সকালে তেমন নাস্তার কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না। আজকে সাকিব বাসায় ছিল, ছুটি ছিল। তো হচ্ছে সকালে আমরা জাস্ট চা আর পরোটা খাইছি, আর ইলহানের জন্য একটা ডিম পোস্ট করে নিছিলাম, ওকে একটু কুসুম খাওয়াবো বলে। তো হচ্ছে সকালে এই হালকা পাতলা নাস্তা শেষ করে হচ্ছে আমি রান্না করতে চলে আসছিলাম। আজকে একটু লেট করে উঠা হয়েছে, এই জন্য তেমন নাস্তা টাস্তাও বানানো হয় নাই, জাস্ট একটু চা আর পরোটাই খাওয়া হলো। তো সকালে উঠেই হচ্ছে আমি মাছটা আগে ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে চাটা বসাইছিলাম। তো চা খেতে খেতে মাছটা হচ্ছে অনেকটাই ডিফ্রোজ হয়ে গেছে। তো আমি ভাবলাম হচ্ছে মাছটা কেটে নিই। তো ছোটোবেলা থেকে আসলে আমার এই মাছ কাটার প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন আছে। আমার মাছ কাটতে খুব ভালো লাগতো। আমি যখন বেশ অনেকটা ছোট, তো আমাদের বাসায় যারা থাকতেন আম্মুর কাজে হেল্প করার জন্য, তো তারা যখনই বাজার থেকে মাছ আনা হতো, তো তারা যখনই মাছ কাটতো হচ্ছে আমাদের টিউবওয়েল পাড়ে নিয়ে গিয়ে, তো আমি সবসময় বসে বসে তাদের মাছ কাটা দেখতাম। আমার খুবই ভালো লাগতো দেখতে। তো বলতে পারো যে আমি অনেক অনেক ছোট বলবো না, আমি যখন থেকে আসলে মানুষ মাছ কাটে আমি সেই অনুযায়ী অনেক ছোট থেকেই আসলে মাছ কাটি। আমার কাটতে খুবই ভালো লাগে। তো এখন আর সময় করতে পারি না, বাজার বড় মাছগুলো বাজার থেকে কেটেই আনা হয়, আর যেগুলো বাসায় কাটার মতো শুধু সেগুলাই আমি কাটি। তা ওগুলো মানে আমার বাসার বুয়াকে দিয়ে আর কাটানো হয় না। তো যাই হোক, এই মাছ কাটতে কাটতে হচ্ছে আমি হচ্ছে এই যে কি বলে এই যে করলা ভাজি করব আজকে। তো করলা হচ্ছে সাকিব নতুন নতুন খাওয়া শিখছে। নতুন নতুন খাওয়া শিখছে বলতে মানে ও এগুলা মানে আগে একদমই খেত না। তো আস্তে আস্তে মানুষ অনেক কিছু শেখে, খায়, আর বিয়ের পরে তো অনেক কিছু চেঞ্জ হয় ছেলে মানুষের বিশেষ করে। তো যাই হোক, করলাটা আমি একটু ভালোভাবে ভাজি করার চেষ্টা করি, একটু মচমচা করে, কারণ তিতা হলে আবার খেতে চায় না, যেহেতু নতুন নতুন খাচ্ছে। আমি এটাতেই হ্যাপি অনেক। আর হচ্ছে করলাটাকে আমি সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে নিয়ে দেন হচ্ছে এটা একটু লবণ দিয়ে মাখায় রাখছিলাম যাতে তিতকুটে ভাবটা একটু কমে যায়। আর হচ্ছে করলা ভাজার আগে প্রথমে হচ্ছে আমি একটু রসুন থেতো করে দিয়ে তেলে দিয়ে দেন হচ্ছে তারপর ওটা হালকা ভেজে নিয়ে দেন হচ্ছে করলাটা দিয়ে দিছি। আর ওদিকে রান্না করব হচ্ছে আমার জন্য ইলিশ মাছের ঝোল, সেটা হচ্ছে কচু আর বেগুন দিয়ে। কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছ আমার অনেক ফেভারিট, আমি অনেক বেশি পছন্দ করি। কিন্তু হচ্ছে সাকিব মানে ইলিশ মাছ তরকারি দিয়ে খাবে না, ও হচ্ছে সবসময় ভাজাটাই পছন্দ করে। তো হচ্ছে ওর জন্য হচ্ছে আমি মাছটা ভাজি করব, আর হচ্ছে আমি ওর জন্য আর সাফির জন্য। আর হচ্ছে এখানে আমি আমার মাছ রান্নাটা বসাই দিচ্ছি। মাছের হচ্ছে লাল আর পাতলা একটু ঝোল করব। তো এদিকে হচ্ছে আমি একদমই হালকা হালকা করে হচ্ছে একটু রসুন বাটা, একটু জিরা গুঁড়া, একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে একটু মশলাটা কষায় নিয়ে তারপরে হচ্ছে তরকারিগুলো দিয়ে দিব, যে বেগুন আর কচুগুলো আমি কেটে রেখেছিলাম। এরপরে হচ্ছে মাছগুলা দিয়ে সুন্দরভাবে ঝোল করে নেব। আর হচ্ছে ওদিকে আমার করলাটা ভাজা হচ্ছে। করলাটা ভাজতে একটু বেশি সময় লাগছে, কারণ হচ্ছে একটু ভাজা আমি একটু মচমচা করব, কারণ মচমচা না হলে আবার ওরা খেতে চাবে না। তো এই জন্য আমি ওটা একটু লো ফ্লেমে দিয়ে একটু আস্তে আস্তে করে একটু আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে হচ্ছে এই যে আমার মাছের তরকারিটা বসাই দিছি, এটা সুন্দরভাবে কষাই নিয়ে দেন হচ্ছে মাছটা দিব। তো এইভাবে আর কি রান্নাগুলো শেষ করে ফেলবো, চেষ্টা করতেছি চটজলদি করে ফেলার। আর ওদিকে রান্নাগুলো বসাই দিয়ে আমি হচ্ছে এদিকে কিছু যে থালা বাসনগুলো জমে গেছিলো ওগুলো একটু ধুয়ে রাখতেছি, কারণ হচ্ছে মানে আসলে অনেক থালা বাসন জমে যায়। যদিও বুয়া সকালে এসে এগুলো মাজবে, তারপরেও যদি দুপুর থেকে আসলে জমানো থাকে তাহলে আসলে অনেক বেশি হয়ে যায়। এই জন্য আমি একটু আসলে চেষ্টা করছিলাম যে এগুলো একটু ধুয়ে কিছুটা কমায় রাখি, কারণ আসলে মানে একলা হাতে সংসারের এত কাজ করা আসলে খুবই টাফ হয়ে যায় আমার জন্য, সাথে বাবুকে দেখা। তো আসলে রান্নার পাশাপাশি চেষ্টা করি যত দ্রুত সম্ভব আসলে সব কিছু মানে একটু গোছায় রাখা। তো আমি হচ্ছে ওদিকে থালা বাসনগুলো গুছাই টুছাই নিয়ে এদিকে মাছটা দিয়ে দিলাম। ওদিকে আমি ইলহানকে ঘুম পাড়ায় দিয়ে আসছি। তো ওই যে বলি যে ওকে ঘুম পাড়ায় দিয়ে আমি চেষ্টা করি যত দ্রুত সম্ভব আর কি রান্না করা, সাথে যতগুলো কাজ করা যায়। কিন্তু প্রবলেম হচ্ছে ইলহান একদমই মানে কম ঘুমায়। কম ঘুমায় বলতে ও ঘুম পাড়াইলে সর্বোচ্চ হয়তো 10-20 মিনিট ঘুমাবে, এর বেশি আসলে ইলহান ঘুমায় না। তো ওই জন্য আমাকে মানে একদম দৌড়ের উপরে কাজ করতে হয়। তো হচ্ছে আর ওকে এগুলা মাছ মাখায় দিয়ে এখন আমি হচ্ছে গোসল করে আসব। তো আজকের মেনুতে তোমাদেরকে আমি আগেই বলেছি যে আজকের মেনুটা কি ছিল।
যে মাছের ঝোল করব, এদিকে মাছ ভাজি, আর হচ্ছে কচু শাক খেতে ইচ্ছা করছিল সাকিফের। তো আম্মুর ছাদ বাগানে হচ্ছে অনেক সুন্দর কচুর শাক হয়, খুবই মজার। তো আম্মুকে ওইটা বলে দিছিলাম যে হচ্ছে আজকে আমাদের জন্য কচু শাক ঘন্ট করে পাঠাইতে। তো আম্মু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু শাক ঘন্ট করে পাঠাইছে। তো এই হচ্ছে সেই কচু শাক, চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ঘন্ট। আর তার সাথে তো আগেই দেখছো যে ইলিশ মাছের ঝোল, যেটা কচু আর বেগুন দিয়ে করছি, আর ছিল হচ্ছে মাছ ভাজি। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে হচ্ছে আমরা বিকালে একটু বের হয়েছিলাম, একটু দরকারে আর কি। আমাদের কিছু জিনিস নেওয়ার দরকার ছিল, তো আমরা বেস্ট বাই চলে আসছিলাম। তো আমাদের ওই টুকিটাকি জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমরা ওখান থেকে নিয়ে আমরা ভাবলাম যে সন্ধ্যা একটু কিছু খাওয়া দাওয়া করি। তো এই জন্য আমরা তিনজন চলে আসছিলাম একটু খাইতে। তো ইলহান এসে এখানে ধ্বংস করা শুরু করে দিছে সব কিছু, মানে এখন তাকে ধরে রাখা যে এত কষ্ট হয়ে গেছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে গেছিলাম।